আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন আসছি আমাদের সিলেটের প্রাণকেন্দ্র, সিলেটের ঐতিহ্য, সিলেটের সৌন্দর্য বা নান্দনিক একটা পার্কে।
একটু খালা দেখা যায় আর কি, কিন্তু আগে আগে দেখা গেছে তোমারে,
এগো ভাইরাল অতীতে হইছে, আবারও হইতেছে। সুন্দর একটা হইল চতুর্দিকে আওয়ার বাতাস, আওয়ারের বাতাস আইতেছে এবং সুন্দর আলো বাতাস।
দেখা যায়।
আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, আপনাদের আপনারা নিজেই আসতে পারেন। খুব সুন্দর নান্দনিক একটা পার্কে দেখো কত সুন্দর জায়গা, এগু সবুজ, চতুর্দিকে ফুলের বাগান, কত রঙের ঘাস, কত রঙের ফুল আছে। এখানে বিভিন্ন দেশের ফুলের বাগান, ফুলের জাতি ফুলের সৌন্দর্য আছে, আপনারা উপভোগ করতে পারেন।
তোমার তো সাকিব খান, তোমার তো সাকিব খান।
আমরা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আমাদের চ্যানেলে। এখানে আসার ঠিকানা আপনারাও সবাই জানেন বা আমরাও বিস্তারিত তুলে ধরলাম বা আমরা লোকেশন দিলাম। এখানে সিলেট বাস স্ট্যান্ড থেকে আপনি সরাসরি ড্রিমল্যান্ড পার্ক কইলেই আপনারা আসতে পারেন। কত সুন্দর সুন্দর বাগান, একটা ব্রিজ আছে এখানে, ব্রিজের সামনে ডাইনে বামে সুন্দর বাগান আছে।
হুম।
দেখো তো আপনারা, আমরা দেখাই। দেখেন একটা এগু ভিতরে নদীর মতন একটা, আসলে একটা নদী নয়, এগু সুন্দর একটা খাল। তখন দেখেন এখানে পিসপুট আছে, আপনারা এগু সরতে পারবা। খুব সুন্দর খেজুরের গাছ আছে। এটা দেখো গরুর গাড়ি তোয়া, এগু আমরা গরুর গাড়ি আগে দেখতাম, এখন কিন্তু চৌকো পড়ে না, কিন্তু সৌন্দর্য লাগে, সুন্দর লাগিয়া বিভিন্ন পার্কে সংযুক্ত করিয়া রাখছেন। আপনারা ইলে দেখতে পারবা, সেলফি তুলতে পারবা, ছবি তুলিয়া দিতে পারবা।
এটা সোয়ারি বুঝেননি আপনারা? সোয়ারি, এটা হলো সোয়ারি। আগর আমলো কন্যাদামান সোয়ারিতে যাইতা, কিন্তু সোয়ারি আমরা এখন দেখি না। কিন্তু বিভিন্ন জাদুঘর বিভিন্ন পার্কে আইলে এই দৃশ্যগুলো আমরা উপভোগ করি।